এখানে আয়াতুল কুরসির মধ্যে একটা মজার ব্যাপার আছে, আগে শুনছেন কিনা জানি, আমার কাছে একটু শুনে নেন। আমি একটা নতুন জিনিস শিখাবো, এই জন্যই আয়াতুল কুরসি আজকে বের করলাম। আয়াতুল কুরসির দুইটা পার্ট দেখেন, ওহুয়াল আলিউল আযীম একটা পার্ট, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম একটা পার্ট। এখানে দেখেন শুরুতে হাইয়ুল কাইয়ুম, আল্লাহর দুইটা গুণাবলীর কথা বলা হয়েছে যে তিনি হলেন হাইয়ুল কাইয়ুম, চিরস্থায়ী চিরঞ্জীব। আবার শেষেও দেখেন তার দুইটা গুণাবলী আছে, আলিয়ুল আযীম, সুমহান সুউচ্চ। এখানে মিল দেখেন, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আল্লাহকে ঘুম বা তন্দ্রা স্পর্শ করে না। এই শব্দটার এই যে আমরা দেখলাম গুণ, এটার আগের অক্ষরটাই হলো ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, আল্লাহ এই বিশ্বজগৎ পরিচালনা করতে কখনোই ক্লান্তি অনুভব করেন না। তাই এই সিনাতু ওয়ালা নাওম, এই বিশ্বজগৎ যে পুরোপুরি আয়ত্তে রাখবে তার কিন্তু ঘুম এবং তন্দ্রা গেলে চলবে না। তাই এইটার সাথে এইটা মিল আছে। এরপরে আল্লাহ বলছেন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আমরা এখন আয়াতুল কুরসির একটা নতুন জিনিস শিখতেছি, যেটা আর কোনোদিন শুনছেন কিনা আমি জানি না। লাহু আল্লাহ তাআলারই, মা ফিস সামাওয়াতি মা ফিল আরদ, আসমান জমিনে যা কিছু আছে সব কিছু আল্লাহরই। আল্লাহ এটার সাথে মিলে কিন্তু এখানে বলছেন ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়াসিয়া বিস্তৃত, কুরসিয়ুহুস আল্লাহর কুরসি, সামাওয়াতি ওয়াল আরদ আসমান এবং জমিন। তাহলে এখানে বলছেন লাহু মাহফিস সামাওয়াতি ওয়াল আরদ, যা কিছু আসমান জমিনে আছে সব আল্লাহর। আর এটা থাকতে হইলে আল্লাহরই, সেই ব্যক্তিরই আসমান জমিনের সমস্ত কর্তৃত্ব থাকতে হয়। তাই আল্লাহ বলছেন ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর কুরসিটা আসমান এবং জমিন ব্যক্তি, যার কারণে এইখানে যা আছে সব কিছু তার। মানে এর একটা সার্কেল আয়াতুল কুরসি, এখান থেকে আইসা একেবারে এই পর্যন্ত ঠেকছে। আবার এইটা উল্টা মিলে নেবেন, উল্টা মিলে নিয়ে এইখানে আসলে দেখবেন মিলে যাবে, একেবারে হুবহু মিলে যাবে। আপনারা আজকে একটা নতুন জিনিস শিখে নেন। তারপরে আল্লাহ বলছেন মাং দাল্লাযী ইয়াশফাউ, কে সুপারিশ করবে তার কাছে, ইনদাহু ইল্লা বিইযনি, আল্লাহর অনুমতি ছাড়া কে আসো আল্লাহর কাছে সুপারিশ করবা। আল্লাহ কিন্তু তাই বলছেন ওলা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শা, আল্লাহর অনুমতি ছাড়া, আল্লাহর অনুমতি ছাড়া আল্লাহ যদি না চান কেউই তার জ্ঞান অর্জন করতে পারে না, আর আল্লাহ যদি না চান কেউ সুপারিশও করতে পারবে না। এই দেখেন এই দুটো মিল আছে। এরপর মাঝখানে যে আয়াতটা আছে ইয়া আলামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ইয়া আলামু আল্লাহ জানেন, মা বাইনা যা আছে মাঝখানে, মা বাইনা আইদিহিম সামনে, ওয়া মা খালফাহুম পিছনে। মানে এই কথাগুলোর সামনে যা আছে তাও আল্লাহ জানেন, পিছনে যা আছে তাও জানেন। এই জন্য আয়াতুল কুরসির কিন্তু এত ফজিলত। মানে আয়াতুল কুরসি একটা সার্কেল, এখান থেকে আপনি পড়তে পড়তে এখানে আসবেন, এই যে ইয়া আলামু মা বাইনা আইদিহিম এ পর্যন্ত, মানে এদিক থেকে দুইটা গুণ নিলেন, এদিক থেকে দুইটা গুণ নিলেন, দেখবেন সমান। আল হাইয়ুল কাইয়ুম আলিউল আযীম, দুইটা গুণবাচক নাম আল্লাহ তাআলার। তো আল্লাহ বলছেন ওয়ালা ইয়াহুদু হিফযুমা, এখানে একটা গুণ দিয়ে দিয়েছেন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, মানে আল্লাহকে ঘুম নিদ্রা স্পর্শ করে না, যার কারণে তিনি এগুলো রক্ষণাবেক্ষণ করতে কখনোই ক্লান্তি অনুভব করেন না। এরপরে আসবেন এরপরে অক্ষরটা লাহু মাহফিস সামাওয়াতি ওয়াল আরদ, আর এখানে আছে ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ। এই আয়াতের সাথে এই আয়াতের মিল আছে, মানে এদিক থেকে সামনে যাচ্ছি আর এদিক দিয়ে পিছনে আসতেছি। এত সুন্দর করে আয়াতুল কুরসি সার্কেল আকারে আল্লাহ দিচ্ছেন, যার কারণে আয়াতুল কুরসি বেশি বেশি পড়তে বলছেন আমাদের। এরপর বলছেন মাং জাল্লাদি কি আসো ইয়াশফাহু, সুপারিশ করবা ইনদাহু আল্লাহর কাছে ইল্লা বিইযনি, আল্লাহর অর্ডার ছাড়া কে আসো আল্লাহর কাছে সুপারিশ করবা। এখানে কিন্তু আল্লাহ আবার মিলেই দিচ্ছেন ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শা, আল্লাহ যদি না চান কার সাধ্য আছে তার জ্ঞান অর্জন করবে, এটার সাথে এটা মিল আছে। এবারে মাঝখানে যেটা আছে লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, এটার সাথে কিন্তু এটা মিল আছে। ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন ব্যপ্ত হইল আল্লাহর কুরসি, যার কারণেই লাহু মা ফিস সামা, আসমান জমিন যা আছে সবই তার। এরপর এই মাঝখানের যে শব্দটা দেখেন কত সুন্দর মিল, ইয়া আলামু আল্লাহ জানেন, মা বাইনা আইদিহিম যা আছে সামনে, মানে সামনে যেগুলো আছে এগুলো সব আল্লাহ জানেন, আমা খালফাহুম, এবং এই ব্যক্তি যখন এখানে আসবে এর পিছনে কি আছে সব কিছু আল্লাহ জানেন। তাহলে আয়াতুল কুরসি আমরা এখন সার্কেলটা দেখলাম। আয়াতুল কুরসির ফজিলত কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যদি কেউ ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে তাহলে সে নিশ্চিত জান্নাতে যাবে। মৃত্যুই তার মাঝে এবং জান্নাতের মাঝে পার্থক্য হলো মৃত্যু। কোনো ব্যক্তি যদি রাত্রিবেলা আয়াতুল কুরসি পরে ঘুমিয়ে যায়, আল্লাহ তাআলা তার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করে দেন যে তার পাহারাদার হিসেবে থাকে। এই আয়াতুল কুরসি রেগুলার যে পড়ে সে বদনজর এবং শয়তানের হাত থেকে রক্ষা পাবে। আর আয়াতুল কুরসির একটা মজার ঘটনা আছে, আমি কি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আয়াতুল কুরসি কোত্থেকে আসলো, কিভাবে এর ফজিলত বর্ণনা হইল? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার গনিমতের মাল আসলো, তাই তিনি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আপনাদের সাথে একটু গল্প করি, 1 ঘন্টা প্রায় 2 ঘন্টার মতো আমরা কোরআন শিখলাম, এই গল্পটা শুনে ঘুমিয়ে যাবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গনিমতের মালের পাহারাদার নিযুক্ত করছিলেন।
তা তিনি পাহারা থাকা অবস্থায় দেখতেছেন ভোর রাতে একজন লোক সে মালামাল সব চুরি করে নিয়ে যাচ্ছে। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে যাই ধরে ফেললেন। ধরে ফেলার পরে এই বৃদ্ধ খুব কান্নাকাটি করতে লাগলো যে আমার বাড়িতে অসহায় বাচ্চারা না খাই আছে, আমি খুব কর্ম করতে পারি না, তাই চুরি করতে আইছি, আমাকে আজকে ছেড়ে দাও, আর আসবো না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ছেড়ে দিলেন। পরের দিন ফজরের নামাজ পড়তে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মসজিদে গেলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করতেছেন, হে আবু হুরায়রা, তোমার বন্দির কি খবর? অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিন্তু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন নাই যে রাত্রে চুরি করতে আসছিল। তো তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে আমি ধরে ফেলছিলাম, কিন্তু সে খুব কান্নাকাটি করাতে তাকে আমি ছেড়ে দিছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ও মিথ্যাবাদী, ও আবারও আসবে। তা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিশ্চিত হলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আসবে, তাহলে সে নিশ্চয়ই আসবে। তাই তিনি দ্বিতীয় দিন আরও সতর্কভাবে পাহারা দেওয়া শুরু করলেন। ভোর রাইতে তিনি দেখতেছেন যে শয়তান এসে একেবারে হাজির। মানে শয়তান তো তিনি চিনতে পারেন নাই যে আগের দিনে সেই বৃদ্ধ এসে আবার গনিমতের মাল লুট করে নিয়ে যাচ্ছে। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে তাকে ধরে ফেললেন। ধরে ফেলার পর দ্বিতীয় দিনও এই শয়তান বৃদ্ধ খুব কান্নাকাটি শুরু করলো যে ভাই, আসলে আমি তো আপনার কাছে ওয়াদা দিয়ে গেছিলাম, কিন্তু ওয়াদা রাখতে পারি নাই, আমি খুব অসহায়, আমার বাচ্চা কাচ্চা আছে, না খাই আছে, তাই আপনি একটু আমাকে ছেড়ে দেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দ্বিতীয় দিনও ছেড়ে দিলেন। তখন ফজরের নামাজ পড়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিজ্ঞাসা করলেন রাতে তোমার বন্দির কি খবর, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, সে তো আসছিল, আমি তাকে ধরে ফেলছিলাম, কিন্তু সে খুব কান্নাকাটি করে আর আসবে না বলে সে আমার কাছ থেকে ছাড় পেয়ে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ও মিথ্যাবাদী, ও আবারও আসবে। তৃতীয় দিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মোটামুটি একবারে প্রস্তুতি নিয়ে উপস্থিত যে দেখি কখন আসে সেই বৃদ্ধ। ইতিমধ্যে ভোর রাতে দেখতে পেলেন যে ওই বৃদ্ধ আবার মালামাল চুরি করে নিয়ে যাচ্ছে। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে গিয়ে ধরে ফেললেন এবং বললেন যে তোমাকে আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আজকে নিয়ে যাবো, আজকে আর ছাড়বো না। তখন এই বৃদ্ধ বলতেছে যে শোনো, আমাকে ছেড়ে দাও, তোমাকে আমি এমন একটা দোয়া আয়াত শিখিয়ে দেবো যেটা যদি তুমি রাত্রে পড়ো তারপর ঘুমাই যাও, তাহলে আর তোমার রাত্রে পাহারা দেওয়ার দরকার হবে না। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে ঠিক আছে শিখাও, আমি তোমাকে ছেড়ে দিব। তখন এই শয়তান শিখিয়ে দিলেন যে আয়াতুল কুরসি যদি তুমি পড়ে ঘুমিয়ে যাও তাহলে একজন ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে নিয়োজিত থাকবে, তোমার কোনো মালামাল পাহারা দিতে হবে না। এইটা শুনে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, তিনি বললেন, হে আবু হুরায়রা, তোমার বন্দির কি খবর? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে সে এসেছিল, আবার আমি তাকে ধরছি, আপনার কাছে নিয়ে আসবো, কিন্তু সে আমাকে বললো যে তোমাকে একটা জিনিস শিখাই দিই, এর বিনিময়ে তুমি আমাকে ছেড়ে দিও। তখন সেই শয়তান আমাকে শিখাইছে যে কোরআন শরীফের সূরা বাকারার মধ্যে যে আল্লাহু লা ইলাহা ইল্লাহু এই আয়াতুল কুরসিটা আছে, এটা যদি পাঠ করে তুমি ঘুমিয়ে যাও তাহলে আর তোমার কষ্ট করে এই মালামাল পাহারা দিতে হবে না। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ও আসলে মিথ্যাবাদী, তুমি 3 দিন তুমি কার সাথে কথা বলছো? এই 3 দিন তুমি যার সাথে কথা বলছো সে হলো শয়তান, ও হলো মিথ্যাবাদী, কিন্তু এই তারা সত্য বলছে। এই আয়াতুল কুরসির অনেক ফজিলত। আমরা অন্তত আর কিছু না করলেও রাত্রিবেলা একবার পড়ে ঘুমিয়ে যাব, আর প্রতি ফরজ নামাজের পর পড়বো। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যে ব্যক্তি ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে তার আর জান্নাতের মাঝখানে ফাঁকাই থাকবে মৃত্যু, মানে মৃত্যু হইলেই সে জান্নাতে যাবে। আমরা দেখি বদনজর হইলে বা কারোর জিনে ভূতের যদি অ্যাটাক করে তাহলে সে হুজুরের কাছে দৌড়ে যায়, নাহলে ফহিরের কাছে যায়। আমি বলবো সেদিকে না গিয়ে আপনারা এই যে আয়াতুল কুরসি পরে ফু দিবেন পানির ভেতরে, তারপর ওই পানিটা দিয়ে আপনি গোসল করতে পারেন বা পানি পান করতে পারেন। আর সবসময় নিজে যদি শরীর মাসেও করেন নাচ ফালাক দিয়ে আয়াতুল কুরসি পরে ফু দিয়ে, তাহলে ইনশাল্লাহ জিন ভূতের আচর এগুলো সব দূর হয়ে যাবে। ভাই অনেক রাত হয়েছে, আজকে এই পর্যন্তই রাখি। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন, দিনের পথে সহযোগিতা করবেন। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আমাদের ভুল ত্রুটি আল্লাহ ক্ষমা করে দিন। আমিন আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আজকের মতো বিদায়।